ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এক নম্বর যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, পদের সংখ্যা এগারোটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন। এই তিনটা পদেই অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। দ্বিতীয় পদ হিসাব সহকারী, পদ সংখ্যা নয় জন এবং তৃতীয় নম্বর পদ সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা হচ্ছে দুটি। তো প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে একুশ এক দুই হাজার পঁচিশ, মানে একুশ তারিখ থেকে শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়া শেষ হবে উনিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। আর অ্যাপ্লিকেশনটি করতে সর্বমোট আপনাদের খরচ হবে একশো বারো টাকা। টেলিটক সিমের মধ্যে পেমেন্ট করতে হবে। আর আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই, আপনারা যদি কেউ আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। তো ভিউয়ার্স, যদি অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।